আগের পার্টটা যদি তোমরা দেখে না থাকো তাহলে আমি Suggest করবো যে
Fire escape. Nathan, meet me out there.
Come on, Sam.
দেখো, কারণ ওখানে খুব Interesting কিছু ক্যারেক্টার ডেভেলপমেন্ট হয়েছে, স্পেশালি রেফের।
Ready?
রেফকে আমরা প্রথমবার দেখি, কিন্তু প্রথমবারের জাস্ট দশ মিনিটের মধ্যেই ওর ক্যারেক্টার দেখিয়ে দিয়েছে যে ও কতটা রিলায়েবল হবে।
Yeah, after you.
তো একটা জিনিস বলতেই হবে যে রেফ কিন্তু স্যাম আর নেথানের সাথে পাল্লা দিয়ে দৌড়ে যাচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে।
Seriously? All right.
Nathan! Let's clean house! All right, we need to catch up with Rafe.
I thought you trusted him.
I do.